মনসা দেবীর পুজো উপলক্ষে এলাকার বেশ কিছুজন মহিলার হাতে নতুন শাড়ি তুলে দিল মহিলাদের দ্বারা পরিচালিত একটি ক্লাব। বুধবার সন্ধে পশ্চিম মেদিনীপুর জেলার দু নম্বর ব্লকের সাউরের লকিবার বুথে মনসা দেবীর পুজো উপলক্ষে এলাকার প্রায় শতাধিক মহিলার হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী, খাদ্য কর্মাধ্যক্ষ বিপ্লব বেরা সহ অন্যান্যরা। ক্লাব সংগঠনটির বক্তব্য, সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত হয় এলাকার এই মনসা পুজো। প্রত্যেক বছরের মতো এবছরও পুজো উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে ছিল এই বস্ত্রদান শিবির।
নিয়ে এত বড় একটা অনুষ্ঠান কয়েকদিন ধরে গ্রামের প্রত্যেক মানুষ আনন্দের সঙ্গে মেতে থাকবেন তার ব্যবস্থা করেছেন। তাদেরকে এই কমিটির সকল সম্পাদক, কোষাধ্যক্ষ সবাইকে দাঁতন টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এই দিনটি সত্যি আমাদের কাছে খুব গর্বের। লক্ষ্মীবার এমনিতে আমাদের প্রাণের ভালোবাসার জায়গা, আনন্দের জায়গা। আমরা লক্ষ্মীবারের প্রত্যেক মানুষকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ভালোবাসি এবং আমরা চাই যে লক্ষ্মীবার সহ এলাকার সমস্ত মানুষ শান্তি শৃঙ্খলা আনন্দের সঙ্গে সবাই সবার দিন কাটুক। আমরা এসেছিলাম কিছুদিন আগে এই বুথে, যখন এসডিও স্যার এসেছিলেন, আমাদের স্পেশাল ক্যাম্প হয়েছিল এই গ্রামে। আমরা দেখতে এসেছিলাম যে এই গ্রামের কোথাও কোনো প্রশাসনিকভাবে কোথাও রাস্তা, কোথাও কারোর কোনো অসুবিধা হচ্ছে কিনা আমরা দেখতে এসেছিলাম। আমাদের কাছে বিভিন্ন কমপ্লেনও এসেছিল যে আমি এটা পাইনি, আমি সেটা পাইনি। সেটা এসডিও স্যার সহ ইফতেখার দা উপস্থিত থেকে, তখনকার বিডিও রজনীশ কুমার যাদব উপস্থিত থেকে তার অনেকটা প্রচেষ্টা করে অনেকের সুবিধাও করে দিয়েছেন। আমরা সবটা করেছি সেটা বলতে পারবো না, অনেকটা বাকিও আছে। আপনারা যেভাবে আশীর্বাদ দিয়ে আজকে আমাদেরকে মঞ্চে বসিয়েছেন, আপনাদের এই ভালোবাসা আজকে আমরা যেমন মঞ্চে বসেছি, আপনাদের এই ভালোবাসা যদি আগামী দিনে থাকে নিশ্চয়ই যে কাজগুলি আমাদের বাকি আছে সেগুলো নিশ্চয়ই পূরণ করব। আমরা চাই যে সমাজে যে যেমন ছেলেরা এগিয়ে আছে, মেয়েরাও কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সমাজের কাছে সমস্ত উন্নয়নের সঙ্গে পাল্লা দিয়ে চলুক। কারণ আজকের দিনে কোনো সমাজে কোনো একটা ডিপার্টমেন্ট যদি পিছিয়ে থাকে, কোনো একটা সম্প্রদায় যদি পিছিয়ে থাকে, তাহলে কিন্তু সমাজ উন্নয়নের দিকে এগোবে না। আজকের দিনে বিভিন্ন টিভি মিডিয়াতে দেখা যাচ্ছে যে আমরা ধর্ম নিয়ে বিভিন্নভাবে প্ররোচিত হচ্ছি, ধর্ম নিয়ে বিভিন্নভাবে কথাবার্তা হচ্ছে। দেখুন, আজকের একটা হিন্দু ধর্মের অনুষ্ঠান, মা মনসার আরাধনা চলছে, আমরা সকলেই হিন্দু ধর্মের মানুষ। আজকে একই মঞ্চে আমার পাশে আমার দাদা জনাব ইফতেখার আলী, মুসলিম সম্প্রদায়ের মানুষ, সেই হিন্দুদের আনন্দে মেতে উঠেছেন। আমরা যেমন হিন্দুরা যেরকম পবিত্র রোজা মাসে, রমজান মাসে আমরা সামনে ঈদ, রোজা চলছে, রমজান মাস চলছে, আমরা যেমন শ্রদ্ধা ভালোবাসার সঙ্গে আমরা আন্তরিকতার সঙ্গে গ্রহণ করি, তেমনি উনিও আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একই সঙ্গে আনন্দে মেতে উঠেছেন। এটাই হচ্ছে বাংলা সাংস্কৃতিক, বাংলার সম্প্রীতি। আমাদের মধ্যে এই যে সম্প্রীতি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight. Yamaha কোম্পানির মোটর বাইক কিনতে চান? নামি দামি মোটর বাইক নিতে আর খড়গপুর মেদিনীপুর নয়, এখন আপনার শহরে রাজিয়া মোটরস নিয়ে এসেছে ইয়ামাহা কোম্পানির সমস্ত নামি দামি মোটর বাইক। ইয়ামাহা কোম্পানির বাইক নিতে চলে আসুন রাজিয়া মোটরসে। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা খাকুড়দা ধনেশ্বরপুর। রাজিয়া মোটরস নিয়ে এসেছে ইয়ামাহা বাইকের বিপুল সম্ভার। আর দেরি নয়, পছন্দের বাইক কিনতে হলে এখনই চলে আসুন আমাদের শোরুমে। মোটর বাইক ও লোন সংক্রান্ত বিষয়ে বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.